আজকে আমাদের পাড়া থেকে সবাই বেরোচ্ছে মোমবাতি মিছিলে। আমি যেহেতু এখন অসহ্য ঘরে আছি, আতুর ঘরে আছি, তাই আমি যেতে পারিনি। তাই আমি ঘরে বসেই আমি প্রতিবাদ জানাচ্ছি।
ডাক্তার অভয়ার অকাল প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত, আমরা মর্মাহত। আমাদের নিষ্ঠুর সমাজ তাকে সময়ের আগেই তার মায়ের কোল থেকে ছিনিয়ে নিল। শুধু তাই নয়, যে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে তাতে আমাদের ভাববার সময় হয়েছে। আমরা কি শুভ সমাজে বাস করি? আদিম পশুরাও বোধহয় অনেক শুভ, তারাও আজ আমাদের ছি ছি জানাচ্ছে। আর কত দিন, কত দিন আমরা মেয়েরা পরজীবী হয়ে বাঁচব? কেন আমাদের নিরাপত্তা চাই? বারবার ভিক্ষে চাইতে হবে? আর পারছি না। বুকের ভিতরটা না দুমড়ে মুচড়ে একাকার হয়ে যাচ্ছে। যে সন্তানকে তিলে তিলে বাবা মা পরম স্নেহে আদরে বড় করে তোলে, হঠাৎ যদি জানতে পারে সে আর নেই, তাহলে তাদের কী অবস্থা হবে? তা ভেবেই আর ঠিক থাকতে পারছি না। আমরা বিচার চাই, খুব শিগগিরই বিচার চাই। এই বিচার যদি তার আত্মার শান্তি একটু হলেও দিতে পারে, তবে আর কোনো তিলোত্তমা যেন এই পৃথিবীর কোনো মেয়েকে হতে না হয়। তাই আমরা প্রতিবাদ জানাই। আসুন সবাই মিলে জানাই, যে যার মতো করে প্রতিবাদ জানায়। একটা মেয়ে যে দুর্বল নয়, সে গোটা বিশ্বকে এক করে দিতে পারে, তা দেখানোর সময় এসেছে। যে লড়াই শুধু অভয়ের জন্য নয়, এই লড়াই প্রতিটা মা বোনেদের জন্য। আমরা পুরুষের দয়া ভিক্ষা চাই না, আমরা তাদের সহযোগিতা চাই। তাদের মনে রাখতে হবে, একজন নারী কখনো তাদের মা, কখনো তাদের বোন, কখনো তাদের স্ত্রী, কখনো কন্যা। কোনো পুরুষ যদি নারীর সম্মান হানি করে, তাহলে কিসের রাখি, কিসের ভাইফোঁটা? সমাজ আজ কিছু পুরুষের জন্য কলঙ্কিত তা নয়, অনেক নারীরাও এর জন্য দায়ী। মুখ বুজে অত্যাচার সহ্য করাটাও একটা অপরাধ। আর কত দিন নারী, তুমি কবে জাগবে, কবে পথে নামবে? আর কত বস্ত্রহরণ, আর কত অগ্নি পরীক্ষা, আর নয়। ওঠো, জাগো নারী। তুমি ভুলে যেও না, তুমি দুর্গা, তুমি কালী, তুমি দুর্বল নয়। শুধু অন্তরের শক্তিটাকে জাগিয়ে তুলতে হবে।
যে মহামায়াকে আমরা আরাধনা করি, প্রতিটা নারী যে তারই রূপ, এটা সমাজকে বুঝতে হবে, ভালোভাবে বুঝিয়ে দিতে হবে। আর কোনো অভয়া নয়, অনেক তো হলো। আজ গোটা বাংলা, গোটা বিশ্ব জেগেছে, দলে দলে নারীরা পথে নেমেছে। আমরা গৃহবধূরাও এই প্রতিবাদ অন্তর থেকে সমর্থন করছি। আরও প্রতিবাদ হোক, এই প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ুক দাবানলের মতো, যতক্ষণ না অভয়া বিচার পায়। এই আগুন, এই প্রতিবাদ কিছুই বিফলে যাবে না। চরম শাস্তি চাই অপরাধীদের। যেমন করে একটি মেয়েকে জন্তুর মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, যেমন করে একটি মেয়ের শরীরকে মাংসপিণ্ডতে পরিণত করেছে, এমন করে অপরাধীদের শাস্তি হোক। মায়েদের কাছে করজোড়ে নিবেদন, জাগো মা, ওঠো মা, তোমার কন্যা সন্তান যে ভালো নেই, তাকে জন্ম লগ্ন থেকেই যে শুনতে হয় লাঞ্ছনা, সহ্য করতে হয় নিপীড়ন আর নিপীড়ন। মাগো, তুমিও মেয়ে, আমিও মেয়ে, তুমি না বুঝলে একটি মেয়ের কষ্ট আর কে বুঝবে? তাই চলো মা, আমাদের বোনটার জন্য কিছু তো করি। বিন্দুতেই সিন্ধু। আমাদের সকলের প্রতিবাদ এক সুরে পরিণত হলেই আমরা বিচার পাব। এখন বুঝি মা কেন বলতো, দিনের আলো থাকতে থাকতেই বাড়ি ফিরে আসবি। বাইরে থাকলেই বাড়ি কখন আসবো এই নিয়ে কতবার ফোন করতো, তখন কিন্তু রেগে যেতাম। এখন বুঝি মা কেন চিন্তা করতো। এই ভয়, এই চিন্তা মেয়েদের কি সারা জীবনই পেতে হবে? ভাবতেই না ভয় লাগে, মানুষ কতটা খারাপ হতে পারে। যেই পরিবারে এত বড় ক্ষতি হয়ে গেল, সেটা তো কোনো দিন পূরণ হবে না, কিন্তু তারা যেন খুব দ্রুত সঠিক বিচার পায়, এই প্রার্থনা করি।
পাড়ায় যখন ঢুকবে তখন একবার।
তো দাসপাড়া ওরা যে আসলো, ওরা যোগ দিল।
হ্যাঁ, সব মনে যোগ দিল।
আবার মোমবাতি।